Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেইশে অক্টোবর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি ওয়েলিংটন মোড়, যেখানে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে ভাইফোঁটার পূর্ণ তিথিতে এখানে অনুষ্ঠিত হচ্ছে বোনফোঁটা। আসুন দেখে নি তারই কিছু মুহূর্ত।
অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে ভাইফোঁটার পুণ্যতিথিতে অলক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষের উদ্যোগে ওয়েলিংটন এলাকায় পথ চলতি মহিলাদের বোন সম্বোধনে পালিত হলো বোনফোঁটা। এই দিন আইনজীবী দেবযানী ঘোষ নিজেই সকলকে বোনফোঁটা দেন। বর্তমান সমাজে নারীদের উপর ঘটে যাওয়া বিভিন্ন অত্যাচারের বিরুদ্ধে সরব হয়ে বোনদের রক্ষার দায়িত্বে শুধু ভাইরা নয়, এবার থেকে বোনদেরও বোনদের রক্ষায় এগিয়ে আসতে হবে, এই বার্তা ছড়িয়ে দিতেই সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো বোনফোঁটা।
मेरा नाम सं संजना है और ये औलक फाउंडेशन का जो विचार था मुझे बहुत ज़्यादा अच्छा लगा। हर एक बहन को अपना सेफ्टी खुद से करना करना चाहिए। डन। और।
হ্যাপি বোন ফোঁটা সবাইকে। Thank you.
না, আজকে তো ভাইফোঁটা, কিন্তু তুমি তো স্পেশালি বোনফোঁটা পেলে, কি বলবে অলক ফাউন্ডেশনের এই উদ্যোগকে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই খুবই হ্যাপি বোন ফোঁটা করতে পারে। ফার্স্ট টাইম আমার এরকম এক্সপিরিয়েন্স আমি দেখলাম। Thank you so much.
নমস্কার, আমি পিয়ালি চক্রবর্তী। এই উদ্যোগটা,
আজকে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে বোনফোঁটা, কি বলবে?
এটা উদ্যোগটা খুবই ভালো লাগলো। আর সত্যি এখন যা অবস্থা চলছে, মেয়েরা যদি মেয়েদের সাথে একই সাথে একে অপরকে সাহায্য না করে খুব মুশকিল। ফোঁটা দিক বা না দিক, অন্তত সবাই যেন যদি বিপদে পড়ে একে অপরের সাহায্যে যেন এগিয়ে আসে, শুধু এটুকুই চাই। ফোঁটাটার নয় একটা সিম্বলিক ব্যাপার, ঠিক আছে, সেটা না হলেও অন্তত এইটুকু মনের মধ্যে সবার থাকা উচিত যে আমরা একটা নারী যখন অন্য কেউ বিপদে পড়েছে আমিও এগিয়ে যাই, যাতে সে অন্তত নিজেকে শক্ত ভাববে, নিজেকে দুর্বল না ভাবে, যাতে তার পাশে কেউ আছে, সে পারবে। এটা সবার মনে যদি থাকে, আমার মনে হয় যে আর মনে খুব একটা নারীদের উপর আক্রমণ হবে না। মেয়েরা মেয়েদের প্রধান শত্রু বলে তো, না হয়ে এখন যদি সবাই একটু সবার মিত্র হয় তাহলে খুব ভালো হয়। আপনারা যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো, এটা যদি সবাই সত্যি মনে করতে পারে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
বোন ফোটার এই যে মানে কনসেপ্টটা, এটা আমরা মাথায় রেখেছি এইটা ভেবে যে চতুর্দিকে এখন যে অশান্ত সময় চলছে এবং আমরা মহিলাদের ওপরে নানা রকম মানে অসম্ভ্রম এবং অবমাননার কথা শুনছি, কোনো রকম ডিসপিউটে না গিয়ে আমি এইটা বলতে চাইছি যে আমার সুরক্ষা আমার, এই কনসেপ্টটা যদি আমরা ফলো করি, এখন তো আমরা অনেক রকম উমেন রাইটস নিয়ে বলছি, তাহলে একজন মহিলাকে তার সুরক্ষার জন্য কেন অন্য একজন পুরুষের ওপর নির্ভর করতে হবে বা অন্য একজন পুরুষের সেই স্পর্ধাটা হবে কেন সে একজন মহিলার সম্ভ্রম নিয়ে তাকে অসম্মানিত করতে পারে? সেই জন্য আজকে আমাদের বোনফোঁটা আগেও হয়েছে, কিন্তু বোনফোঁটার সেই বোনফোঁটাগুলোর কনসেপ্ট ছিল ভাইরা বোনেদের ফোঁটা দিচ্ছে, কিন্তু আজকের আমাদের সম্পূর্ণ নতুন কনসেপ্ট হচ্ছে বোনেরা বোনকে ফোঁটা দেবে এবং not necessary তাকে বোন হতে হবে, যে কোনো মহিলা আরেকজন মহিলার মঙ্গল কামনা করে এবং তার সুরক্ষা কামনা করে তাকে একটা মঙ্গল টিকা মাথায় এঁকে দিচ্ছেন এবং হাতে একটা সুরক্ষা কবচ করে দিয়ে বলছেন যে তোমার সুরক্ষা তুমি নাও। ঠিক যেরকম বিয়ের সময় একজন হাজব্যান্ড তার ওয়াইফের ভাত কাপড়ের দায়িত্ব নেয়, সেরকম কিন্তু আমাদের সমাজে এরকম কোনো অনুষ্ঠান নেই যেখানে একজন পুরুষ বলবে যে আমি তোমার সুরক্ষার দায়িত্ব নিলাম। যদি অনেকে বলবে, আমার সাথে দ্বিমত হয়ে বলবেন যে ভাইফোঁটা বা রাখিতে এই কনসেপ্টটা মাথায় রেখেই করা হয়, কিন্তু সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, ভাইফোঁটা আর রাখির কি সেই কনসেপ্টটা আমরা এখনও দেখতে পাই, নাকি এটা একটা জিনিস পাওয়ার, সিনেমা দেখার, হোটেলে গিয়ে খাওয়ার একটা অনুষ্ঠান বা প্রহসনে পরিণত হয়েছে? যদি সম্পূর্ণ সুরক্ষা দিতে হয় তাহলে কিন্তু ভাই বোন নির্বিশেষে যে কোনো মানুষ কিন্তু যে কোনো মানুষকে সুরক্ষা দিতে পারে। এবং যেহেতু একজন মহিলা আরেকজন মহিলার সুরক্ষার জন্য কোনো তথাকথিত প্রথা আমাদের সমাজে নেই, তাই জন্যে এইটা আমরা একটা চেষ্টা করেছি বিভিন্ন মানুষ, শুধু বোন নয়, একজন মা কিন্তু তার সন্তানকে এই মন্ত্রে দীক্ষিত করতে পারেন যে তুমি অন্য একজন মহিলাকে সম্মান দাও, এবং সেইটা মাথায় রেখেও আমাদের এই বোন ফোঁটার concept।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।